এই সাক্ষাৎকারের শুরুতে যে অনিবার্য বিষয় যেটা না স্টার্ট করলে নয় আর কি, জুনিয়র ডক্টর আরজিকর ঘটনায় তাদের কর্মবিরতি রেখে তারা যে আন্দোলন করছে, এই আন্দোলনটা হয়তো অন্যভাবে করলেও করা যেতে পারত, এবং এই আন্দোলনের সদর্থক দিক বা নেগেটিভ আপনি আপনার মতামত কি দেখছেন?
এটা তো অনস্বীকার্য যে যে ঘটনাটা আরজি করে হয়েছে সেটা একটা নিদারুণ দুঃখজনক ঘটনা, এবং এই ক্ষেত্রে সামাজিকভাবে সমস্ত মানুষ এই ঘৃণিত ঘটনার শুধু নিন্দা করেনি, প্রতিবাদও করেছে। এবং এই ঘটনার প্রতিবাদের সবথেকে প্রথম মুখ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নয়ই আগস্ট প্রথমেই বলেন যে উপযুক্ত বা সর্বোচ্চ শাস্তি চাই যারা এরকম ঘটনা ঘটিয়েছে। এবং শুধু শাস্তির ব্যবস্থা করলেই হবে না, দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে। এবার ঘটনাটা হচ্ছে যে নানা গোষ্ঠী, নানা লোকের প্রতিবাদের ভঙ্গি তো এক হয় না, প্রতিবাদ নানা রকম হয়েছে। এবং তৃণমূল কংগ্রেস মনে করে এই জঘন্য ঘটনার প্রতিবাদে যে মানুষ নড়ে চড়ে বসেছে, এগিয়ে এসেছে, রাতে তারা রাস্তায় নেমেছে, এগুলো সবই সমাজের যে একটা জায়গা আছে যে খারাপটা না মেনে নেওয়া এবং ভালোর জন্যে চেষ্টা করা, যেটাকে ছোট কথায় সমাজ সচেতনতা বলে, সেইটা যে মরে যায়নি সেটা আছে তার প্রমাণ। এবং এটাকে তৃণমূল কংগ্রেস সেটাকে সম্মান করে এবং তাকে সমর্থনও করে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে এক মাসের ওপর জুনিয়র ডাক্তাররা তারা কর্মবিরতি করলেন। তাদেরও সঙ্গত কারণ আছে, নানাভাবে তাদের যে দাবি দাওয়ার মধ্যে যে তাদের সুরক্ষা, জুনিয়র ডাক্তার বিভিন্ন হাসপাতালে এবং বিভিন্ন হাসপাতালের যে সামগ্রিক পরিষেবা পরিষেবা দেওয়া বা অবস্থা, সেগুলোর দিকে নজর দেওয়ার কথাও যদি বলেন, তাহলে তাদের এই দাবি দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন যে এই সব দাবি আলোচনাযোগ্য এবং এগুলোর বিরুদ্ধে আমি নই। কিন্তু একই সঙ্গে যে প্রশ্নটা এসছে, যেটা সুপ্রিম কোর্ট অ্যাড্রেস করেছে, সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটা খুব প্রণিধানযোগ্য, যে প্রতিবাদ তার সঙ্গে সঙ্গে পরিষেবা, এ দুটোই একসঙ্গে চলা প্রয়োজন, সুপ্রিম কোর্ট বলছেন, সর্বোচ্চ আদালত। প্রতিবাদ এবং পরিষেবা এই দুটো যদি আলাদা হয়ে যায়, যে প্রতিবাদ করলে আমি পরিষেবা দেব না, আর পরিষেবা যদি দিই তার মানে বোধহয় প্রতিবাদ করা যাবে না, সুপ্রিম কোর্ট সেটা মনে করেনি।
শিফটিং
তাই জন্য ডাক্তারদের বলেছেন একটা সময় নির্দিষ্ট করে দিয়ে যে আপনারা কাজে ফিরুন, পরিষেবা দিন, মানুষের পরিষেবা দরকার, সেটাও গরিব মানুষের অধিকার, একান্ত অধিকারের মধ্যে পড়ে, সেই অধিকারকেও খর্ব করা যায় না। তাই সুপ্রিম কোর্ট পরিষেবা এবং প্রতিবাদ, যদি তারা প্রতিবাদ করতে চান সেটাকে একসঙ্গে করার পরামর্শ দিয়েছেন, পরিষেবা বাদ দিয়ে নয়। কিন্তু সেক্ষেত্রে ডাক্তাররা হয়তো অনেকেই অন্যরকম কিছু কিছু আমরা দেখছি যে তারা বলছেন আগে আমাদের প্রতিবাদের আলোচনা সাপেক্ষ সমস্ত না মিটলে আমরা পরিষেবা দিতে পারবো না। তো সেটা সরকারের পক্ষ থেকে আপনারাও দেখছেন, আমরাও দেখছি, সর্বতোভাবে সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে সেটাকে মেটানোর। একটা সমাজে আজকালকার এখনকার সময়ের সমাজে যে কোনো সমস্যা মেটানো সম্ভব ঐকান্তিক এবং সদিচ্ছা নিয়ে আলোচনার মাধ্যমে। তো সেই রকম খোলা মনে আলোচনার ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে ডাক্তাররা যদি সাড়া দিয়ে সেটাকে দেখেন এবং আলোচনা করেন, এটা তো সমাজের ভালো হবে। সুতরাং সেটার জন্য আমরা আশাবাদী। কিন্তু না হলে আবার মঙ্গলবার, সামনের মঙ্গলবার সতেরো তারিখ সুপ্রিম কোর্টে শুনানি আছে, সেই দিন সুপ্রিম কোর্ট তখন তার উপরে নির্দিষ্ট তাদের মতামত জানাতে পারবেন।
তাদের নির্দেশ। আপনারা কি যে সিবিআই এর তদন্ত গতি প্রকৃতি, আপনারা কি মনে করেন না যে এই তদন্ত গতি প্রকৃতি আরো একটু দ্রুত হয়তো হতে পারতো বা হওয়া উচিত ছিল?
দেখুন, তদন্ত সিবিআই কিভাবে করবে, কবে বক্তব্য দিতে পারি না, কিন্তু একটা জিনিস তো আমরা মনে করছি, দেখুন হাতরাস কিংবা উন্নাও কিংবা মণিপুরের সেই মহিলাদের নগ্ন করে হাঁটানোর ঘটনা, গণধর্ষণের ঘটনা, এইসব ঘটনাতেও সিবিআই কাজ করেছে। কোথাও কিন্তু উল্লেখযোগ্যভাবে সিবিআই দ্রুততার সঙ্গে, সততার সঙ্গে এবং নিরপেক্ষতার সঙ্গে কাজ করেছে, সেটা সিবিআই এর পরম বন্ধুও বলতে পারবে না। সুতরাং এক্ষেত্রে কি হবে আমরা জানি না। সিবিআই কাজ পেয়েছে তো তিরিশ দিন হতে চললো প্রায়, তো সেক্ষেত্রে সিবিআই কতখানি এগোলো, যে একজন অভিযুক্ত তাকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ, তার পরবর্তী ক্ষেত্রে কতখানি তদন্ত এগোলো না এগোলো সবটাই ধোঁয়াশাতে ভর্তি। তারা নাকি অনেক রিপোর্ট খাম মুখ বন্ধ খামে জমা দিয়েছেন হাইকোর্ট, সুপ্রিম কোর্টকে। সুপ্রিম কোর্ট নিশ্চয়ই সেই ব্যাপারে দেখবেন, কিন্তু এই মাঝখানেকার এই যে ঘটনা, এতে সব থেকে দুঃখের ব্যাপার এই তদন্ত প্রক্রিয়াটা কি, এটাই আলোচনায় সব থেকে পেছনে। সব থেকে আগে আছে কি জানেন, যে মনে করুন কোথায় কোথায় দুর্নীতি ছিল, কার দুটো বাড়ি, কার তিনটে বাড়ি, এই সব আলোচনাগুলো দেখবেন সারাক্ষণ ছেয়ে আছে মিডিয়াতে। বিভিন্ন রকম স্লোগান, মাথায় কালো ফেটটি বেঁধে কোথাকার লোক কোথায় যাচ্ছে, চিকিৎসক জুনিয়র চিকিৎসকরা রাস্তায় রাতভর তারা থাকছেন কি থাকছেন না, শাঁখ বাজছে কি বাজছে না, কারা খেতে দিতে আসছেন, পাউরুটি না কলা না অন্য খাবার, জল কি দিলেন, ইত্যাদি হচ্ছে এখন বিষয়বস্তু। মানুষের মনটা তার মানে কি সিবিআই এর তদন্ত থেকে ঘুরিয়ে দেওয়ার কোনো চেষ্টা হচ্ছে? আসল জায়গাটা মানুষ চেয়েছিল বিচার, we want justice. সেই জাস্টিস হতে গেলে একটা নিরপেক্ষ তদন্ত চাই। সেই তদন্তটা কিভাবে এগোচ্ছে সেইখান থেকে কিন্তু মানুষের মনটা, আমরা যা দেখছি বিভিন্ন মিডিয়া চেষ্টা করছে অন্য গল্প দিয়ে, আজকের স্টোরিটা কি, অন্য স্টোরি অন্য গল্প দিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
মূল ফোকাস থেকে তারা কিন্তু বিচ্যুত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফোকাসে আপনি বলুন না, ফোকাসে কেউ জিজ্ঞেসই বা কেউ করছে? প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় অনেক বিদগ্ধ লোক চ্যানেলগুলোতে বসে যাচ্ছে, তার মধ্যে কিছু পুলিশ কর্তাও আছেন, মানে প্রাক্তন পুলিশ কর্তা, কেউ বিশ্লেষক, সব রাজনৈতিক দলের, তারা বিজ্ঞ লোক, তারা অনেকে সুশীল সমাজ বলছে নিজেদের, কেউ ডাক্তার, তারা গম্ভীর গম্ভীর কথা বলছেন। কিন্তু আমি তো গত কুড়ি পঁচিশ দিনে শুনতে পেলাম না কেউ বলছে যে আশ্চর্য তদন্তের হলোটা কি, চার্জশিট কবে দেওয়া হবে? পনেরো দিন কুড়ি দিনের মধ্যে চার্জশিট দেওয়ার কথা, সেটা কি হলো? সেই দিকে কারোর মন নেই।
মানে যে মেয়েটি মারা গেল তার পরিবারের কথায় বলা যেতে পারে তার পরিবার অর্থাৎ তার ঘর আগুন জ্বলছে এবং কিছু রাজনৈতিক দলগুলো সে আগুন হাত ছেঁকছে না। যে
না না, ঘোলা জলে মাছ ধরতে সবাই নেমে পড়েছে। এবং জানেন তো একটা কথা আছে, এই টিভি দুনিয়াটা অদ্ভুত, সেখানে মুখ দেখিয়ে পাঁচ মিনিট তিন মিনিটের জন্য একদিনের জন্য তুমি ফেমাস হতে পারো এবং তোমার বক্তব্যের কন্টেন্ট থাকুক না থাকুক তুমি যা কিছু বলেও দিতে পারো, কিন্তু এখানে তো বিষয়বস্তুটা খুব কঠিন এবং সকলের বুকের কাছের বিষয়, প্রাণের বিষয়, যে এইরকম ভাবে একটা নির্যাতন হলো, রেপ অ্যান্ড মার্ডার, সেক্ষেত্রে আমাদের একজন বোন ডাক্তার হয়েছিলেন, আরো পড়াশোনা করছিলেন, তিনি প্রাণ দিলেন। এই নৃশংস ঘটনার তদন্ত করে সমাজে যে বার্তা যাবে, যাতে অন্যরা সামনে কোনোদিন না করেন এটা, যেটাকে বলা হয় এক্সাম্পলারি পানিশমেন্ট, যাতে সেটা কাজ করে ডিটারেন্ট হিসেবে। এটাই তো সমাজের আইনের উদ্দেশ্য, যে দেখো অন্যরা জানবে এরকম কিছু করলে আমারও ফাঁসি হয়ে যেতে পারে, আমি করব না, ডিটারেন্ট হিসেবে। সেই জায়গাটা কেমন যেন হারিয়ে যাচ্ছে এই এতগুলো বিষয়, আন্দোলন, বাজনা বাজানো, গান, তার মাঝখানটাতে নানা রকম রোম্যান্টিক আন্দোলন, তার মাঝখানে আসল বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমাদের মনে হচ্ছে, আমার অন্তত মনে হচ্ছে, কেউ যেন আর খেয়াল করছেন না যে সিবিআইটা করলোটা কি।
একটা ছোট্ট কথা বলি, বিভিন্ন সার্ভের কারণে রাজনৈতিক গোটা রাজ্য আমাকে ঘুরতে হয়। এই ধরুন চার দিন আগে ফিরলাম জঙ্গলমহল পুরো ঘুরে, আমি একটা জিনিস খুব লক্ষ্য করলাম, সেটা হচ্ছে সাধারণ মানুষ, একদম গ্রামগঞ্জের মানুষ, তাদের একটা বক্তব্য আছে যেটা কিন্তু খুব সিগনিফিকেন্ট আমার মনে হয়েছে। সেটা হলো যে আসলে যারা আন্দোলন করছেন, আন্দোলনটা করা উচিত ছিল রাজ্য সরকারকে সঙ্গে নিয়ে। আমার রাজ্যের একটি মেয়ে মারা গেল, আজকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এটা করছেন না, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করে গোটা রাজ্যের যারা আন্দোলন একসঙ্গে করা উচিত না, তাই মনে না করেন না কেন?
না, আমি দেখুন এইভাবে আন্দোলন যারা করছেন তাদের বুকেও ব্যথা আছে। আমি প্রথমেই যেটা বললাম, এই জুনিয়র ডাক্তারই বলুন বা নাগরিক সমাজের লোকজন, তারা বলছেন তাদের কথা প্রণিধানযোগ্য এবং সেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন। সুতরাং তারা কিভাবে আন্দোলন করবেন বা তারা রাজ্য সরকারকে সঙ্গে নিয়ে আন্দোলন কেন করছেন না, বা স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে কেন আন্দোলন করছেন না, বা সিবিআই এর বিরুদ্ধে কেন আন্দোলন করছেন না, তার থেকে তো আমি তো প্রধান কথা বলবো যে একটা খুব মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার নিন্দা সেই ঘটনার প্রতিবাদ এবং সামনের দিনে এগোতে গেলে একটা সমাজ, তারা বলে যে আমাদের আবার একটু চিন্তা করা উচিত যাতে এই রকম ঘটনা না ঘটে, তার মানে ডিটারেন্ট, প্রতিষেধক, এর মধ্যেই সমস্ত শুভ চিন্তা থাকে। কিন্তু এখন শুভ চিন্তাটা চলে গেছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মানে বিচার, নির্যাতিতার বিচার না, সেটা চাইছি না। নির্যাতিতাকে যে এই রকম পাশবিক অত্যাচার করে খুন করেছে তার ফাঁসি না, সেটা আমাদের বিষয় নয়। ভবিষ্যতে যাতে না হয় এমন আইন প্রণয়ন না, সেটাও সরিয়ে রাখা যাবে যাগ্গে যাগ্গে। তাহলে কি চাইছেন? না, এক্ষুনি সরকারের কে সরিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তাহলে কি এই সামাজিক অবক্ষয়ের ঘটনাটা থেমে যাবে? প্রশ্নটা এখানটাই। তার মানেই এর মধ্যে রাজনীতি ঢুকে গেল পুরোটা।
শুধু দেখা যাচ্ছে রাস্তাতে,
সামাজিক যে প্রশ্ন সমাজের অধিকাংশ মানুষকে নাড়া দিয়েছে, সত্যি তো আজকে চোদ্দ তারিখ রাত্রে সারা পশ্চিমবঙ্গে বহু মানুষ রাস্তায় নেমেছেন প্রতিবাদের জন্য, তারা একটা উত্তর চাইছেন। তাদের এই সামাজিক প্রতিবাদটাকে এই রাজনৈতিক রূপক রূপ কে দিল, এটা একটা বড় প্রশ্ন। নিশ্চয়ই কোনো শক্তি আছে পেছন থেকে, যারা পরবর্তী ক্ষেত্রে গিয়ে we want justice, নির্যাতিতার বিচার চাই, সেই তার অপরাধীর ফাঁসি চাই, এমন আইন চাই যাতে ভবিষ্যতে কেউ করতে সাহস না পায়, এই সব জায়গাগুলোকে ডাইলিউট করে সরিয়ে দিয়ে তারা চলে আসলো একটাই দাবিতে। তখনই বোঝা যাচ্ছে একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তখনই বোঝা গেল এটা সম্পূর্ণভাবে বৃত্ত কমপ্লিট করে রাজনীতিতে এসে শেষ হয়েছে।
তারা তো অংশগ্রহণ দেখাই যাচ্ছে, ছবিতেও দেখা যাচ্ছে যে আগে বিজেপির যে মাদক আসক্ত এসেছেন অপরাধী উপস্থিত থাকছেন।
না না, দেখুন, কথাটা আমি আবার নিয়ে যাচ্ছি যে এটা বিজেপি সিপিএম বলে নয়, বা আলট্রা লেফট যারা, আজকে যেটা শুভেন্দু অধিকারী একটা কথা বলেছে, আজকেই শুনলাম যে যাদবপুর ইউনিভার্সিটির কিছু আলট্রা লেফট এই আন্দোলনটাকে নাকি পরিচালনা করছেন জুনিয়র ডাক্তারদের। বলছেন এরা ডাক্তার নয়, এরা হচ্ছে নকশালবাদী, যাদবপুর ইউনিভার্সিটির প্রোডাক্ট। এটা শুভেন্দু অধিকারীর কথা আমি বলছি। এরা দিনে গেঁজা রাত্রে মদ খায়। আবার শুভেন্দু অধিকারীর কথা বলছি, বলছেন দিনে গেঁজা রাত্রে মদ খায়, আর এরা আন্দোলনটাকে পরিচালনা করছে।
বলে তিনি যেটা বলতে চাইছেন যে এই আন্দোলনটা বা এই জায়গাটা আমি সত্যি মিথ্যে জানি না, তার বক্তব্যটা আমি বলছি যে সাতাশ তারিখের মতন জঙ্গি আন্দোলন করতে হবে যেখানে পুলিশকে আক্রমণ করা হয় যাতে। সুতরাং পুরো জিনিসটাতে দেখা যাচ্ছে, আবার আমি বলছি যে নির্যাতিতার বিচার, অপরাধীর সর্বোচ্চ শাস্তি এবং এমন আইন যাতে কেউ করতে না সাহস পায়, এইসব বিষয়গুলো পেছনে চলে যাচ্ছে। সবাই এই ঘোলা জলে সবাই মাছ ধরতে চেষ্টা করছে।
একটা রাজনৈতিক একটা প্রশ্ন করি, যেহেতু আপনি তৃণমূল কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতৃত্ব, আপনাদের আর দেড় বছরের মাথায় বিধানসভা নির্বাচন। ইতিমধ্যে গত একুশে জুলাই মঞ্চ থেকে আপনার নেতৃত্ব এবং আপনার নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন, জেলায় জেলায় ব্লক থেকে শুরু করে অঞ্চল অবধি বুথ অবধি সাধারণ কর্মী সমর্থক এবং সাধারণ মানুষের সঙ্গে আরো বেশি জনসংযোগ বাড়াতে হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কি ইতিমধ্যে কোনো বার্তা কি আপনারা সার্কুলেট করেছেন যাতে আরো বেশি ডেভেলপমেন্টকে মানুষের কাছে আপনার দলের নেতৃত্ব, মানে তৃণমূল স্তরের নেতৃত্ব মানুষের কাছে আরো বেশি করে পৌঁছায়?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী, আমাদের এই তিনজন সর্বোচ্চ নেতৃত্ব, তারা সবসময় মানুষের পাশে দাঁড়ানোর কথা বলেন। এরকম সময় নেই যে বারো মাসের মধ্যে এই তিন মাস না কাজ করলেও হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন মানুষের পাশে থেকে কাজ করতে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই একই মন্ত্রে দীক্ষিত। আমরা নতুন করে আপনি যেটা বলছেন সেটা তো সবসময়ই আছে। আমরা এখানটাতে এরই মধ্যে সমস্ত জেলা, ব্লক, অঞ্চল, বুথ সব জায়গাতে সকলের কাছে বার্তা গেছে যে মানুষের কাছে থাকো, মানুষের পাশে দাঁড়াও, আর মানুষকে এইটুকুনি বোঝাও যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মাথার ওপর ছাতা হয়ে আছেন। সমাজকে ধর্মের নিরিখে ভাগ হতে দেওয়া হবে না, আমরা আটকাবো। একজন নির্যাতিত, ধর্ষিতা এবং যাকে হত্যা করা হয়েছে তাকে নিয়ে কোনো রাজনৈতিক বিভাজন হতে আমরা দেব না। মহিলাদের সম্মান আমরা অক্ষুণ্ণ রাখব। তিনি নতুন আইন এনেছেন যাতে দ্রুততার সঙ্গে, সততার সঙ্গে, নিরপেক্ষতার সঙ্গে এই রকম জঘন্য অপরাধগুলির বিচার হয়, দোষীরা শাস্তি পায় এবং মহিলারা যেন সমাজের সর্বস্তরে সম্মাধীন সম্মানিত থাকেন এবং সুরক্ষা পেয়ে থাকেন, এই জিনিসটা আমরা সব জায়গাতেই ছড়াচ্ছি।
আপনার এই সূত্র ধরে একটা প্রশ্ন করি, এই যে মহিলা নারী ক্ষমতায়ন মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন তার কালোজয়ী পদক্ষেপ একাধিক, ইতিমধ্যে তিনি বিভিন্ন পঞ্চায়েত লেভেলে, ত্রিস্তরীয় পঞ্চায়েত লেভেলে মহিলাদের রিজার্ভেশন দিয়েছেন। আজকে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আজকে মহিলা সর্বোচ্চ সর্বোচ্চ স্তরে বসে আছে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস অভিষেক ব্যানার্জি ঘোষণা করলেন এখন থেকে ছাত্র সংসদের নির্বাচনেও পঞ্চান্ন পার্সেন্ট ছাত্রীরা অংশগ্রহণ করবে। এই বিষয়টিকে আগামী দিনের জন্য কতটা সদর্থক বলে মনে হচ্ছে?
না দেখুন, এটা তো সবাই জানে, এগুলো অনেকবার বলা হয়েছে, আপনি প্রশ্ন করলেন তাও আবার বলছি। সারা সারা ভারতবর্ষে, আমার মনে হয় পৃথিবীতেও কোথাও কোনো এরকম সিস্টেম নেই যেখানে, যেটা আমাদের এখানকার ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, যে পঞ্চাশ শতাংশ তিনি মহিলাদের জন্য সিট রিজার্ভ করেছেন, পঞ্চাশ শতাংশ। ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থায় এ পর্যন্ত তেত্রিশ শতাংশ, সেটাও পুরো ফাইনাল করে উঠতে পারেনি মোদী সরকার, অনেক দিনকার দাবি। আর সেখানে মুখ্যমন্ত্রীর হাতে যেটা আছে স্থানীয় ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, সেখানে পঞ্চাশ শতাংশ করেছে। এবং এরই মধ্যে দল ভেবেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে ছাত্র সংসদের নির্বাচনেও তৃণমূল কংগ্রেস মনে করে সেখানেও পঞ্চাশ শতাংশ মহিলাদের জন্য, মহিলা ছাত্রী মানে ছাত্রীদের জন্য রাখা প্রয়োজন আছে। এটাও একটা ঐতিহাসিক পদক্ষেপ হবে। আজকে যা বাংলা করবে, সামনের দিনে ভারত তাকে ফলো করবে, সেটা আবার করবে, সেটাই বারবার প্রমাণ হচ্ছে।
আর লাস্ট ছোট্ট একটা লাস্ট প্রশ্ন, সেটা হলো যে এখন থেকে শুরু করে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের নিরিখে মাথায় রেখে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আপনি ছোট্ট একটা বার্তা।
না, সবাই ভরসা রাখুন। আমাদের যাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যাদের ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের তো ভয় পাওয়ার কিছু নেই। আর যাদের অভিভাবক সুব্রত বক্সী, আমাদের ভয় কাহারে? সুতরাং ভয়ের কিচ্ছু নেই, আমাদের শুধু এগিয়ে যাওয়াই আছে এবং আমাদের শুধু মানুষের পাশে দাঁড়ানোর মন্ত্রটাই আছে। সুতরাং সবাই মিলে চলুন, মানুষের জন্যে, মানুষের পাশে দাঁড়িয়ে আমরা যাতে কাজ করতে পারি সেই দিকে সকলের নজর দিন।